আটিংদি বাটিং হাজদি খন্তা যেডিংলে মালপত্র রসদি বেঙ্গল হলদিবাড়ি থেকে আসুন সাতপুরা।
শীতের সকালে বিছানা ছেড়ে ওঠা যেন এক নীরব লড়াই। লেপের উষ্ণতা ছেড়ে বাইরে পা বাড়াতেই মন চায় না। ঠান্ডা হাওয়ার ছোঁয়ায় যেন থমকে যায় জীবন। আর এই শীত এলেই বাঙালির জীবনে কিছু সাংবিধানিক পরিবর্তন ঘটে। নম্বর ১, অ্যালার্ম বাজে, কিন্তু ওঠা ঐচ্ছিক। নম্বর ২, লেপ তখন পরিবারের সবচেয়ে কাছের সদস্য। আর কোথাও বেরোলে সবসময় পকেটের ভিতরে হাত, শুধুমাত্র খুব জরুরি কাজে পকেট থেকে হাত বেরোয়। সকাল বাড়ার সঙ্গে সঙ্গেই বদলাতে থাকে দৃশ্য। রাস্তার মোড়ে মোড়ে আগুন, আগুন ঘিরে মানুষ, আর মানুষ ঘিরে গল্প। কেউ বলছেন আজ ঠান্ডাটা বেশি, কেউ আবার বলছেন আগের বছর আরও বেশি ছিল। দিনের রোদ উঠবে কি উঠবে না, এই নিয়ে চলে গবেষণা।
ঠান্ডা কেমন লাগতেছে?
ঠান্ডা খুব ভালো লাগতেছে। এরকম ঠান্ডা হলে যেলে আমাদের মতো লোক তাড়াতাড়ি সেরে। বা আজকে আমি সকালে ভোর 4টার সময় উঠে আকাশের অবস্থা দেখি আমি চিক পাটাং বিছানায়।
হ্যাঁ।
আবার উঠে টুঠে এইটা মনে করেন যে চাটা খাওয়া দাওয়া করি, আটিংদি বাটিং হাজদি খন্তা যেডিংলে মালপত্র রসদি বেঙ্গল হলদিবাড়ি থেকে আসুন সাতপুরা।
হুম। আপনার নাম কি?
আমার নাম আছে মোহাম্মদ আশরাফুল আলী ডিস্ট্রিক্ট।
অসাধারণ ঠান্ডা বলে লাভ নেই।
আমি তো 9টা 10টা ছাড়া উঠি।
ঠান্ডা তো দারুণ, এদিকে ঠান্ডা।
তবে শীতের এই কঠিন সময়েও কিছু মানুষ আছেন যারা ভোরে ঘুম থেকে ওঠেন। ধর্মপ্রাণ মানুষদের ডাক আসে খুব ভোরে। চারপাশ যখন ঘুমিয়ে, কনকনে ঠান্ডা উপেক্ষা করে তারা বেরিয়ে পড়েন বিশ্বাস আর শৃঙ্খলার টানে। শীত তাদের শরীরকে কাঁপায়, কিন্তু মনকে থামাতে পারে না।
আমি সকালে 4:30 উঠি।
এত ভোরে ভোরে কেন ওঠো?
হ্যাঁ, নামাজ পড়ি যে সকালে।
নামাজ পড়তে জন্য ওঠো নাকি? সাতটা থেকে দোকান খুলেনি এখনো?
আমি 5টা 5:30টার মধ্যে বাজারে চলে আসি দোকান খুলে। ঠান্ডা মোটামুটি করতেছে।
সব মিলিয়ে এই মুহূর্তের আপডেট, শীত পুরো দমে, মানুষ টিকে আছে আগুন আর চায়ে। আপনি যদি বাসায় থাকেন সতর্ক থাকুন, আর যদি বাইরে থাকেন আগুন চিনে রাখুন। এই ছিল শীতের সর্বশেষ আপডেট। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। উষ্ণ থাকুন আর হাসতে থাকুন।